একবার আশেপাশে তাকিয়ে দেখুন, পৃথিবীটা আসলে অনেক সুন্দর। আমরা নিজেরাই এটাকে বিষাক্ত করে ফেলছি। আমরা যে জিনিসটা জোর করে একেবারে অসহ্য হয়ে কিংবা একেবারে ছিনিয়ে নেই, সে জিনিসটা কি আসলেই আমাদের থাকে? সে জিনিসটা কি আসলেই আমাদের উপকারে আসে? আমার তো মনে হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জীবনটা আসলে অনেক সুন্দর। আসলে এই জীবনটাকে আমরা শুধু শুধু হিংসা, ক্ষোভ, ক্রোধ দিয়ে দিনে দিনে নষ্ট করে দিচ্ছি। প্রতিটা সমাজের সব মানুষগুলো জীবনগুলোই এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। সব মানুষগুলোই আমরা কেমন যেন বিষাক্ত হয়ে যাচ্ছি, কারণ জীবনের মূল যে সুখ সেটাই আমরা হারিয়ে ফেলছি, জীবনের যে আনন্দগুলো সেগুলোই আমরা হারিয়ে ফেলছি। একটা জীবনে বেঁচে থাকার জন্য কত কিছুর দরকার বলেন তো? ছোট্ট একটা ছোট্ট কুড়ে ঘরে থেকেও অনেক সুখে থাকা যায়, এরকম অনেক নজিরই বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। কিন্তু দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া পৃথিবীর প্রত্যেকটা মানুষই কিন্তু খুব সাধারণভাবেই ভালো থাকে, খুব সাধারণভাবেই ভালো আছে। এটাই হয়তো বা আমাদের চোখে ইদানিং পড়ছে না, যার কারণেই বেশিরভাগ সমস্যা হচ্ছে। আপনাদের ভাইয়া এই যে ছোট ছোট বেলে মাছ আর ট্যাংরা মাছ নিয়ে এসেছিলো, সেগুলো ভেজে সুন্দর করে আজকে রান্না করব, আর সাথে পেঁপেটাও রান্না করব। চিন্তা করতে করতে আমি আসলে নিজেকে হারিয়ে ফেলছি। কেন এমন হচ্ছে? আমাদের আসল সমস্যা হচ্ছে ক্ষোভ আর ক্রোধ, যার কারণে আমাদের এই সমস্যাগুলো, সমাজের এই যে অরাজকতাগুলো তৈরি হচ্ছে। আমরা প্রত্যেকেই নিজেদের ক্ষোভ আর ক্রোধকে একেবারেই সামলাতে পারছি না। যার যত আছে তার তত চাই, আরও চাই, আরও চাই, যেভাবেই হোক চাই। চাওয়ার পন্থাটা কোনোভাবেই ঠিক নয়। মানে প্রত্যেকেই আমরা চাই ঠিকই, কিন্তু কোন পথে চাইতে হবে, কি চাইতে হবে সেটাই আমরা বুঝি না। আমাদের অজ্ঞতা কতটুকু, যোগ্যতার চাইতেও আমরা বেশি চাই, কিন্তু আমাদের চাওয়াটা তো প্রপার ওয়েতে হতে হবে। আপনি খারাপভাবে চাবেন কিংবা অসৎভাবে চাবেন, সেই চাওয়াটা যদি আপনার প্রাপ্তি হয়েও যায়, সেটা কি আপনি ধরে রাখতে পারবেন? সেটা কি আপনি অর্জন করে রেখে দিতে পারবেন? যেই লোকটা একটা লোককে মেরে ফেলেছে একটা পাথর দিয়ে, সেই লোকটা কি কখনোই আর পাপ থেকে বাঁচতে পারবে? তার ফ্যামিলির কাছে কোনোভাবে ভালো হতে পারবে? আমার তো মনে হয় না। সমাজের কাছে, পৃথিবীর কাছে তথা মৃত্যুর পরেও তাকে এই পাপের জন্য শাস্তি পেতে হবে। তাহলে কেন এই পাপ করা? কেন এই অন্যায় করে শুধু শুধু নিজেকে একটা জ্বলন্ত অগ্নিকুণ্ডের মধ্যে ফেলা? ক্ষোভ, ক্রোধ আর লোভ পৃথিবীর সব পাপের মূল কারণ। প্রত্যেকটা মানুষের মধ্যে এটা বেড়ে গেছে, আর আমাদের মুসলমানদের মধ্যে তো এখন এটা একেবারে মাথাচাড়া দিয়ে দিয়েছে, যার কারণে পশ্চিমা বিশ্ব থেকে শুরু করে পৃথিবীর সব মানুষগুলোই আমাদের মুসলমানদের উপরে একেবারে ডানা চেপে বসেছে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় বলতে, মুসলমানদের ধ্বংসের কারণ একমাত্র মুসলমানরা নিজেরাই। তারা নিজেদের মধ্যে ক্ষোভ, ক্রোধ আর লোভের কারণেই নিজেরা দাঙ্গা বাঁধাবে, নিজেরা অসহায়ত্ব ফিল করবে, যার কারণেই তাদের মধ্যে প্রত্যেকের এই অসহায় অবস্থা হবে। বাসায় সবার ভীষণ জ্বর, সবার ছোটটা বড়টা দুই মেয়েরই ভীষণ জ্বর। সবাই দোয়া করবেন, সবাই লোভ, ক্ষোভ আর ক্রোধ থেকে দূরে থাকবেন। মানুষের প্রধান অর্জন কি জানেন? মৃত্যুর পরেও দশজন যাকে মনে করবে, সেটাই হচ্ছে মানুষের জীবনের সব থেকে বড় অর্জন। ছোট্ট জীবনে যা পেয়েছি তাতেই আলহামদুলিল্লাহ। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।